শান্তি আছে কার কাছে? সেই খোঁজে তেতাল্লিশ বছরে তিপ্পান্ন বার বিয়ে করে ফেললেন ব্যক্তি। জীবনে শান্তি নেই, তাই বিয়ে করে আনন্দের বন্যা বইয়ে দেবেন ভেবেছিলেন, কিন্তু ঠিক কতগুলো বিয়ে করলে আনন্দ আসলে জোয়ার আনবে তা হিসাব করেননি। তাই বিয়ের সংখ্যাটা শেষমেশ গিয়ে ঠেকেছে তিপ্পান্নয়। শুনতে অবাক লাগলেও সত্যি, সৌদি আরবের বছর তেষট্টির আবদুল্লাহ মোট তিপ্পান্ন বার বিয়ে করেছেন। অনেকের কাছে বিয়ে হলো দিল্লি কালাড্ডু, খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। তবে একবারের বেশি বিয়ে করার সাহস কেউ খুব একটা দেখান না। এদের সবাইকে বলে বলে গোল দেবেন আবু আবদুল্লাহ। বয়স তেষট্টি, এর মধ্যেই তিপ্পান্ন বার বিয়ে করেছেন তিনি, কারণ তার জীবনে শান্তি চাই। প্রথম যখন বিয়ে হয়েছিল তখন তার বয়স ছিল কুড়ি, এদিকে কনের বয়স মাত্র ছয়। বছর তিনেক কাটতে আবদুল্লাহ বুঝতে পারেন স্ত্রীর সঙ্গে ঠিকমতো বনিবনা হচ্ছে না, তাই স্ত্রীর অনুমতি নিয়ে দ্বিতীয়বার বিয়েটা সেরে ফেলেন। বেশ চলছিল। এরপর আবদুল্লাহ নিজেই বলেন, দ্বিতীয় বিয়ের পর তিনি আর বিয়ের কথা ভাবেননি, কিন্তু কিছুদিন যেতে না যেতেই ফের বিয়ে করতে বাধ্য হন। পরপর বাড়িতে আসে তৃতীয় ও চতুর্থ স্ত্রী। তবে যে কারণে এতগুলো বিয়ে করা, সে শান্তির খোঁজ তিনি তখনও পাননি। বরং এতজন স্ত্রী মিলে এমন অশান্তি শুরু করে যে ফের বিয়ের কথা ভেবে ফেলেন। তিনি মনে করতেন বয়সে ছোট কাউকে বিয়ে করছেন বলেই এই অশান্তি। সেই মতো সমবয়সী মহিলাও বিয়ে করেন। তাতে সমস্যা না মেটায় দেশের বাইরে গিয়ে বিয়ে করতে শুরু করেন। তার স্ত্রীদের মধ্যে বিদেশি মহিলাও রয়েছে, কিন্তু কোথায় কি শান্তির খোঁজ তখনও অধরা। এভাবে একের পর এক বিয়ে করতে করতে তিপ্পান্ন বার বিয়ে করে ফেলেন আবদুল্লাহ। সে যে কুড়ি বছর বয়সে শুরু করেছেন বিয়ে করা, তারপর কেটেছে তেতাল্লিশ বছর। এই সময়ের মধ্যে এতবার বিয়ে হয়েছে তার, অবশেষে তিনি থেমেছেন। সে স্ত্রীর সঙ্গেই বর্তমানে সুখে রয়েছেন বলে দাবি আবদুল্লাহের। তাই আগামী দিনে আর নতুন কোনো বিয়ে নয়। তবে বিয়ে যতই করুন, কর্তব্যের দিক দিয়ে কোনো খামতি রাখেননি। সব স্ত্রীর দায়িত্ব সমানভাবে পালন করেছেন। সকলের সঙ্গে না থাকলেও তাদের কোনো অসুবিধা হতে দেন না বলেই দাবি এই বৃদ্ধের। সেই কারণে তার বিরুদ্ধে তেমন অভিযোগও নেই স্ত্রীদের।